কি ভাবছেন, পুকুরে মাছ ধরার জন্য এত মানুষের ভিড়? না না, একদমই তা নয়। পুকুর থেকে সোনা খোঁজার জন্য এত মানুষের ভিড় জমেছে এই পুকুরে। পূর্ব বর্ধমানের ভাতারের কামারপাড়ায় মুঘল আমলের পুকুর জল মরতেই এলাকার মানুষজনদের সোনার গহনা খোঁজার হিড়িক। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার। পূর্ব বর্ধমান জেলার ভাতারের কামারপাড়ায় রয়েছে মুঘল আমলের একটি পুকুর, যে পুকুরটি দেবত্ব পুকুর হিসাবে এলাকায় পরিচিত। তবে স্থানীয় সূত্রে জানা যায়, 1825 সালে পুকুরটিকে সংস্কার করার জন্য পুনরায় খনন করেন কামারপাড়া রানী আর্ম বা রানী সুন্দরী। এ যাবৎ পুকুরের জল কখনো মরেনি বলে দাবি এলাকাবাসীদের। বেশ কয়েকবার ওই পুকুরের জল মারার চেষ্টা করেছিল স্থানীয়রা, তবে সেই জল কখনো মারতে পারেনি তারা। টানা 16 দিনের চেষ্টায় সেই পুকুরের জল মরল আজ। আর পুকুরের জল মরতেই এলাকার মানুষ অবাক হয়েছেন। পাশাপাশি এলাকার মানুষজনদের সোনার গহনা খোঁজার হিড়িক পড়ল পুকুর চত্বরে। কারণ হিসাবে জানা যাচ্ছে, পুকুরটি ছিল দেবত্ব, তাই বহু মানুষ এই পুকুরে মানত স্বরূপ সোনার গহনা ফেলতেন বলে দাবি। তবে এলাকার এক ব্যক্তি কেবলমাত্র সোনার জিনিস পেয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বর্তমানে এই পুকুরের মালিক রয়েছেন দেবু রায়। সব মিলিয়ে ভাতারের কামারপাড়ায় আজ দেবত্ব পুকুরে সোনা খোঁজার হিড়িক।
রায়, কামারপাড়াতেই বাড়ি।
কত বয়স আপনার?
আমার বয়স 63।
তো এই পুকুর সম্বন্ধে কতটা আপনি জানেন?
এই পুকুর কোনো দিন মরেনি, আজকে প্রথম মরলো।
তা এটা কি, এতে কি আপনি অবাক হলেন পুকুরটা মারতে পারলো?
না, অবাক কিছু নয়, পুকুরটা মরাতে ভালো হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
কথিত ছিল তো যে পুকুরটা কখনো জল মরবে না, সে জায়গায় তো পুকুরটা মারা দেখলেন আপনি।
না, হ্যাঁ, ওটা ফার্স্ট লেয়ারে পুকুর ছিল, তখন লেয়ার ওপরে ছিল, জল অটোমেটিক মরতো না। এখন লেয়ার নেমে গেছে, তখন জলটা উচ্চ স্যার।
কি পুকুর নামে পরিচিত এটা? আর কি দেবত্ব পুকুর বলে কি?
এটা দেবত্ব পুকুর,
রাজাদের আমলের পুকুর।
জমিদার গোষ্ঠীর পুকুর, মুঘল সম্রাটের আমলের পুকুর তখন থেকে, তারপরে ব্রিটিশ সরকার আছে, তারপরে।
এটা হচ্ছে যে ওই পুকুরে আগেকার দিনে যেহেতু দেবতার একটা প্রভাব এই পুকুরের মধ্যে আছে, সবাই বলে ঐশ্বরিক শক্তি, সেই শক্তির প্রভাবে কেউ হয়তো মানত করেছে, সেই মানতে হয়তো তখনকার দিনে তো সোনার দাম কম ছিল, সেই মানতে তার মানত পূর্ণ হওয়ার জন্য, মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য অনেকে সোনা ফেলেছে এই পুকুরে, যেহেতু দেবতার ঐশ্বরিক একটা শক্তি এর মধ্যে বিরাজ করছে।
এই এই পুকুরে, যেহেতু দেবত্ব পুকুর,
তা সেই
এখনো পর্যন্ত কজন সোনা টোনা কি পেয়েছে? কি
একজন পেয়েছে, একজন একটা পাতলা আংটি শুনলাম পেয়েছে। তো সেই কারণেই সবাই একটা মানুষের খুঁজতে।
খুঁজতে এসছে?
আমাকে যখন মালিকপক্ষ ডাকলো যে পুকুরটা মারতে হবে, তখন গ্রাম থেকে বহু জনা দেখতে আসছি, বহু রকম বহু কথা বলছে যে মারতে পারবে না, এ সুড়ঙ্গ আছে, এ কুয়ো আছে, এরকম।
কুয়ো আছে।
তারপরে আমি মারতে শুরু করি। আমি তখন জিদ করি যে এইটা মারবই, আমি মেরে উদ্ধার করব।
আর অনেকজনা বলছে যে 200 বছরের পুরনো পুকুর, 1825 সালে কাটিয়েছিল, এখন প্রায় 200 বছরের কাছাকাছি হতে যাচ্ছে। কেউ কোনদিন মারতে পারে নাই। কারণ হচ্ছে যে দুবার চেষ্টা করেছে, দু তিনবার চেষ্টা করেছে, কিন্তু জল কিন্তু তখন মরে শেষ করতে পারেনি।
কি পুকুরটা কাদের রয়েছে?
পুকুরটা এখন মালিকানা ছিল অরম্বরানী সুন্দরী।
উনি কি ইয়ে কী ছিলেন উনি এখানকার?
উনি এখানে রানী ছিলেন।
রানী ছিলেন, ওনাদের আমলের পুকুর।
হ্যাঁ।
বর্তমানে কে মালিকানা রয়েছে?
এখন উনি অনয় রায়, উনি মালিকানা।
উনি মালিকানা রয়েছেন।
অয়ন অয়ন
অয়ন।
তো এই যে টানা 16 দিন ধরে আপনি পুকুর মারলেন, এলাকার কোন কোন এলাকা থেকে মানুষজন দেখতে আসছিল?
অয়ন রায়।
গোটা মোটামুটি 5 কিলোমিটার বেশ ধরে যত লোক গ্রাম আছে সব
বল বল।
সব সময়ই লোক মাঠে ভিড় করে আছে।
কটা পাম্প দ্বারা আপনি
দুটো মোটর, 2 HP দুটো মোটর, 24 ঘন্টা।
24 ঘন্টা চলছিল? কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ কুমার। দীর্ঘ 200 বছরের পুরনো, তার মেয়ে ছেলে বেটা ছেলে যখন চান করেছে সেইগুলোর মধ্যে কিছু গয়না কাটি যাই হোক হারিয়েছে, সেইগুলো খুঁজছে, সেই জন্য কেউ পেয়েছে, দু একজনা পেয়েছে, এখনও ওইখানেতে খুঁজছে।
খোঁজা চলছে।
হ্যাঁ, খোঁজা চলছে।
তো
না, কোনো বাধার মুখে আমি কিছু পড়ি নাই এখনও। তবে যেটুকু যা বুঝলাম যে ওয়াটার লেভেলটা ছিল আগে 20 ফুটের ছিল, এখন 40 ফুটে নেমে গেছে। সে লেভেল ধরে আগে জল উঠতো, কিন্তু এখন আর সেটা মরে গিয়ে যাওয়ার জন্য আর জল ওঠে না।
তো নিজেকে কেমন মনে হচ্ছে এই?
খুবই আনন্দিত, 200 বছরের পুকুরকে আমি মেরে উদ্ধার করলাম।
কেউ কি ভয়ে মাছ ধরতো এই পুকুরে?
না,
পুকুরে মাছও ধরতো না
ভয়ে কেউ নামতে চাইছিল না, মাছ ধরার জন্য কেউ নামতে চাইছিল না।
পুকুরে?
আমি যদি আমার গ্রামের লোক দিয়ে নিয়ে এসে মাছ ধরা করাই জোর করে।